সুধী ব্যাডমিন্টন ক্রীড়াবৃন্দ সিপাহীজলা ডিস্ট্রিক্ট, আমরা সোনামুড়া ব্যাডমিন্টন অ্যাসোসিয়েশনের তরফ থেকে একটা টুর্নামেন্ট ছেড়েছি, যে টুর্নামেন্টটা আগামী 21 তারিখ শুরু হবে। টুর্নামেন্টটা টোটালি <clears throat> সিপাহীজলা ডিস্ট্রিক্টের মধ্যে সীমাবদ্ধতা থাকবে এবং নকআউট খেলা হবে, মেন্স ডাবল আর আন্ডার 19-এর সিঙ্গেল হবে। আর খেলার নিয়মাবলীর মধ্যে মেইন হচ্ছে আমাদের সিপাহীজলা ডিস্ট্রিক্টের মধ্যে সম্পূর্ণ ডকুমেন্টস নিয়ে খেলতে হবে। আর প্রাইজ হচ্ছে আমাদের যে মেন্স ডাবলের যেগুলো হচ্ছে দুটো স্মার্ট টিভি দেওয়া হবে এবং চ্যাম্পিয়নকে স্মার্ট টিভি দেওয়া হবে, রানার্সকে দুটা বাইসাইকেল দেওয়া হবে। আর আন্ডার 19 যেটা হবে সেটাতে আমরা একটা, যেটা চ্যাম্পিয়ন ট্রফি দেবো বাইসাইকেল, আর রানার্সকে দিব একটা ব্যাডমিন্টন ব্যাট।
এটা কয় তারিখ থেকে শুরু হচ্ছে?
খেলাটা শুরু হচ্ছে আমাদের 21 তারিখ থেকে।
কয়টা থেকে কয়টা পর্যন্ত? কোথায় চলবে খেলাটা?
21 জানুয়ারি 2024 সকাল আমরা 10টা থেকেই আমরা খেলা স্টার্ট করব। আর যারা খেলায় অংশগ্রহণ করতে ইচ্ছুক প্রত্যেকেই 20 তারিখের আগে আমাদের সম্পূর্ণ টিম এন্ট্রি শেষ হয়ে যাবে।
কোথায় হবে খেলাটা?
সোনামুড়া ইনডোর যে ব্যাডমিন্টন ইয়ার মধ্যে ইনডোর গেম অ্যাসোসিয়েশনের ভিতরে।
মানবজাতির কল্যাণ ও পীড়িতদের উপশম করাই একমাত্র লক্ষ্য নিয়ে আপনাদের পরিষেবায় নিয়োজিত plasma diagnostic centre. এখানে অত্যাধুনিক মেশিন ও মাল্টিস্পেশালিস্ট হসপিটালের অভিজ্ঞ টেকনিশিয়ান দ্বারা রক্ত, মল, মূত্র, blood sugar, heart, liver, kidney, thyroid এবং গর্ভবতী মহিলাদের সমস্ত ধরনের পরীক্ষা এবং বিদেশ যাওয়ার সমস্ত পরীক্ষার ব্যবস্থা রয়েছে। সাথে ইসিজি পরীক্ষা করানোর সুব্যবস্থা এবং পরীক্ষার জন্য বাড়ি থেকে স্যাম্পল সংগ্রহ করার সুব্যবস্থা রয়েছে। বিস্তারিত জানতে কল করুন 8257951709 অথবা 8415998588 এই নম্বরে এছাড়াও আমাদের এখানে মা মেডিসিন কেয়ারে আপনি সব রকম রোগের ওষুধ সুলভ মূল্যে কেনার সুবিধা পাবেন। এখানে বিভিন্ন নামিদামি অভিজ্ঞ ডাক্তারেরা রোগী দেখেন। আমাদের ঠিকানা ইলেকট্রিক অফিসের সামনে, সোনামুড়া, সিপাহীজলা, ত্রিপুরা। বিস্তারিত জানতে কল করুন 9774738170 অথবা 9366669085 এই নম্বরে।
এটা পুরোটা।